গাজায় হামাসের কাছে জিম্মি ৬ জনের মরদেহ উদ্ধারের কথা জানিয়েছে ইসরায়েল। সেখানে যুক্তরাষ্ট্রের এক নাগরিকের মরদেহ রয়েছে। এক বিবৃতিতে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, রাফা এলাকায় ভূগর্ভস্থ সুড়ঙ্গের ভেতর গতকাল শনিবার ওইসব মরদেহ খুঁজে পাওয়া যায়। আইডিএফ নিহত এসব জিম্মির নামও প্রকাশ করেছে। আইডিএফের মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি বলেন, তারা সেখানে পৌঁছানোর অল্প সময় আগে হামাস সন্ত্রাসীরা তাদের নিষ্ঠুরভাবে হত্যা করেছে। নিহত গোল্ডবার্গ পলিন যুক্তরাষ্ট্রের নাগরিক। তার মৃত্যুর খবর নিশ্চিত হওয়ার পর প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, এ খবর শুনে তিনি বিক্ষুব্ধ। এই বিবৃতিতে আইডিএফ মরদেহগুলো ইসরায়েলের ভূখণ্ডে ফিরিয়ে নেয়ার কথাও জানানো হয়েছে। আইডিএফ বলেছে, তাদের সবাইকে গত বছর ৭ অক্টোবর জিম্মি করে নিয়ে যাওয়া হয়েছিল এবং হামাস গাজা উপত্যকায় তাদের হত্যা করেছে। নিহত ব্যক্তিদের স্বজনদের এই বিষয়ে অবগত করা হয়েছে বলেও ওই বিবৃতিতে জানানো হয়।